আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারী এবং দাহ প্রথা, এই যে দাহ প্রথা যা হিন্দু সমাজের মধ্যে আমরা অতীতে দেখতে পেয়েছি, নারী চাই মুসলমান হোক বা muslim হোক, হিন্দু হোক অথবা অন্য কোনো ধর্মের হোক না কেন, জীবিত মানুষকে দাহ করা এটা তো কোনো ভালো মানুষের কাজ হতে পারে না, ভালো সোসাইটির লোকদের কাজ হতে পারে না। মুসলমানদের মাঝে কখনো কখনো শোনা যায় অমুক এলাকার স্বামী তার স্ত্রীর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। কারণ কি? স্ত্রী তার বাবার বাড়ি হতে যৌতুক আনেনি। আবার হিন্দু স্বামীর মৃত্যুতে সেই মৃত লাশের সাথে জীবিত স্ত্রীকে জ্বলতে হয়েছে। এই প্রথা যুগ যুগ ধরে চলে আসছিল। হঠাৎ ব্রিটিশ ভারতের যুগে সেই ব্রিটিশ বাংলাতে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মাইকেল মধুসূদন দত্ত এরা সবাই মিলে সেই ইংরেজ গভর্নরের মাধ্যম দিয়ে এই প্রথাকে বাতিল করেছে এবং এই প্রথাকে ধর্মের পুস্তক থেকে একেবারে বাতিল ঘোষণা দিয়েছে। পুরুষদের পক্ষ থেকে নারীদের প্রতি এই যে জুলুম, এই জুলুম অতীতে করা হয়েছে, আজও হচ্ছে। অথচ আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারা, এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 279 নম্বর আয়াতে বলছেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরা জুলুম করো না আর তোমাদের উপরে জুলুম করা হবে না। আজকের যুগে অনেক এলাকাতে বিধবা হিন্দু নারীদেরকে কেউ বিবাহ করতে রাজি না। তদ্রূপ মুসলমানদের মাঝেও দেখা যাচ্ছে, মুসলমান সুন্নি হোক অথবা শিয়া হোক, কিন্তু muslim যারা, তারা বিধবাদেরকে বিবাহ করেন, কারণ তারা কোরআনের দৃষ্টিতে জানেন যে বিধবা যারা, তাদেরকে বিবাহ করাতে কোনো ক্ষতি নেই। আর মুসলমান সুন্নি এবং শিয়াদের পক্ষ থেকে হাদিস রচনা করা হয়েছে যে এমন মেয়ের সাথে বিবাহ করতে হবে যার সাথে কেউ বিবাহ করেনি। আর বিধবাদের ব্যাপারে মসজিদগুলি থেকে কখনো এই স্লোগান দেওয়া হয় না, এই কথা প্রচার করা হয় না যে আপনারা বিধবাদের সাথেও বিবাহ করেন। তো নারীদের উপরে জুলুম মুসলমান সমাজে হচ্ছে, হিন্দু সমাজে তো অতীতকালে হয়ে আসছে, আজও হচ্ছে, বিভিন্নভাবে রূপ পাল্টে গেছে।
আর নারীরা কত কষ্ট করে জীবন কাটাচ্ছে তার ইয়ত্তা অন্তত নেই। হিন্দু হোক অথবা মুসলমান সমাজে হোক, একমাত্র নারীরা মুসলিম সমাজে, মুসলিমা নারীরা তারা তাদের স্বামীদের নিয়ন্ত্রণে শান্তিতে জীবনযাপন করে। ইসলাম কখনো কারোর উপরে জুলুম করার অনুমতি দেয় না। আর কারণ হলো মুসলিমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হয়ে জীবন কাটায়। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মুসলিম যারা তারা তাদের স্ত্রীদের পোশাক হয় আর তাদের স্ত্রীরা তাদের স্বামীদের পোশাক হয়। যদিও এই নিয়মটি গোটা মানব সমাজের জন্য, কিন্তু মেনে চলে শুধু মুসলিমরা। তাই মুসলিম সমাজের কখনো নারীদের উপরে জুলুম হতে দেখা যায় না। যদিও হিন্দু সমাজে আমাদের দেশে এবং খ্রিস্টান সমাজে, বৌদ্ধ সমাজে, ইহুদি সমাজে, জৈন সমাজে, মুসলমান সমাজে, শিয়া হোক, সুন্নি হোক, আহলে হাদিস হোক, এদের সবার মাঝে দেখা যায়। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শুরুদিন থেকে এই আইন লিখে দিয়েছেন যে মুসলিম নারী এবং পুরুষ তারা সমান অধিকারের অধিকারী। 33 নম্বর সূরা আল আহজাব এর 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডিটেলস বলে দিয়েছেন। তো এই সতীদাহ যে প্রথা, এই প্রথা এক সময় তারা পালন করত, আজ তারা করে না। এর অর্থ হলো তাদের ধর্মগ্রন্থে সমস্যা রয়েছে। ঠিক এইভাবে যৌতুক নিয়ে যেসব মুসলমান সমাজের সুন্নি, শিয়া তারা মেয়েদেরকে বিবাহ দিচ্ছে আর ছেলেরা যৌতুক নিয়ে বিবাহ করছে, এটা ভয়ানক পাপের কাজ। কোরআনের 4 নম্বর সূরা নিসার 24 নম্বর আয়াতের দৃষ্টিতে এটা পাপের কাজ, যৌতুক নেওয়া। তো ইসলাম একমাত্র এই পৃথিবীতে নারীদেরকে সম্মান দিয়েছে, অধিকার দিয়েছে এবং কোনো নারীকে ইসলাম বঞ্চিত করেনি। আল্লাহ আমাদের সবাইকে সত্য ইসলাম কোরআনের মাধ্যম দিয়ে জেনে সেই মতে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।